আসসালামু আলাইকুম। Oppo A fifteen ফোনটি ডেড কন্ডিশনে আছে। আমরা ফোনটিকে এই শুরুতেই পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখি এটা রিডিং কত দেখায়। পাওয়ার সাপ্লাইয়ের কেবলটি লাগিয়ে আমরা যখন এটার পাওয়ার বাটনে প্রেস করি তখন আমরা এখানে কোনো রিডিং দেখতে পাচ্ছি না, অর্থাৎ মোবাইলটি জিরো বুটিংয়ে আছে, মোবাইলের মধ্যে কোনো সেন্স নেই। এই ধরনের সমস্যাগুলো বিশেষ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মোবাইলের কোনো কম্পোনেন্ট শর্ট থাকলে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আমরা শুরুতেই এটা যে বিপিএস লাইনটি আছে এই লাইনটি দ্বারা মোবাইলটিকে ট্রেসিং করা শুরু করব। আমরা বিপিএস কয়েলের পাশে থাকা আরেকটি কয়েলের মধ্যে যখন জি এর ভ্যালু নেওয়ার চেষ্টা করছি, এখানে কিন্তু আমরা দুপাশেই বিপ পাচ্ছি, অর্থাৎ এখানে এই লাইনটি শর্ট আছে। এই লাইনটিও মূলত বিপিএস লাইনেরই লাইন, এটি ইউজ করা হয়েছে এটার যে গ্রাফিক্স আইসি আছে ওই গ্রাফিক্স আইসিকে ভোল্টেজ দেওয়ার জন্য। আমরা এখন বিপিএস লাইনের কোনটি চার্জিং আইসির লাইন এবং কোনটি সুইচিং লাইন এটি বর্ণীয় থেকে দেখে নিচ্ছি। এটা যে উপরের লাইনটি আছে এটি হচ্ছে বিপিএস এর ভোল্টেজের লাইন এবং কি নিচের যে লাইনটি আছে এটি হচ্ছে এটা সুইচিংয়ের লাইন, যেটা পুরো মাদারবোর্ডের মধ্যে ছড়াই গেছে। আমরা এখন এটার যে বিপিএস কয়েলটি আছে এই কয়েলটিকে রিমুভ করে চেক করে দেখব এটার কোন লাইনটা আসলে শর্ট হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটার যে লাইনটি পুরো মাদারবোর্ডের মধ্যে ভোল্টেজ প্রোভাইড করছে ওই লাইনটি কিন্তু শর্ট আছে এবং কি যে লাইনটি আইসি থেকে সরাসরি আউট হয়েছে ওই লাইনের মধ্যে আমরা কোনো শর্ট দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আমরা বর্ণীয় থেকে দেখে নেওয়ার চেষ্টা করব এখানে এই লাইনটি মাদারবোর্ডের কোন কোন সেকশনে বেশি আছে। বিশেষ করে দেখা যায় এটা যে পাওয়ার সেকশন থাকে ওইখানে সবচেয়ে বেশি বিপিএস এর লাইন থাকে, ওইখান থেকে সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা শুরুতেই পাওয়ার সেকশনে না গিয়ে এটার যে চার্জিং সেকশন আছে এখানেও কিন্তু অনেকগুলো ক্যাপাসিটার শর্ট আছে, তাই আমরা এখানে রজনের ধোয়া দিয়ে দেখবো এখানে কোনো শর্ট আছে কিনা। যদি এখানে শর্ট থাকে তাহলে তো আমাদের আর অন্য কোনো সেকশনে কাজ করার প্রয়োজন নেই, যদি না থাকে তখন আমরা অন্য সেকশনে কাজ করার চেষ্টা করব। আমরা চার্জিং সেকশনে ভালো করে রজনের ধোয়া দিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে ভোল্টেজ ইনপুট করে দেখব কোনো কম্পোনেন্ট গরম হয় কিনা। আমরা এখানে ভোল্টেজ দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে কোনো কম্পোনেন্টই কিন্তু গরম হচ্ছে না, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এটা যে পাওয়ার সেকশন আছে ওইখানে চেক করে দেখব। বা পাওয়ার আইসির উপরে থাকা যে টিনটি আছে পাওয়ার সেকশন অর্থাৎ পাওয়ার সেকশনের উপরে থাকা টিনটি আছে, এই টিনটিকে ভালোভাবে কেটে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে রজনের ধোয়া দিয়ে নেব এবং পরবর্তীতে আমরা এখানে ভোল্টেজ ইনপুট করে দেখব আসলে কোন কম্পোনেন্ট বা কোন আইসি শর্টের কারণে মোবাইলটি ডেড কন্ডিশনে আছে। আমরা এখানে যখন বিপিএস লাইনের একটি ক্যাপাসিটারের মধ্যে ভোল্টেজ ইনপুট দিই তখন দেখতে পাচ্ছি এখানে একটা ক্যাপাসিটার কিন্তু গরম হচ্ছে, অর্থাৎ এই ক্যাপাসিটারটি শর্টের কারণেই মোবাইলটি ডেড কন্ডিশনে চলে যায়। আমরা এখন এখান থেকে এই ক্যাপাসিটারটি রিমুভ করে দেব।
বিপিএস লাইনের মধ্যে বিপুল পরিমাণে ক্যাপাসিটার লাগানো থাকে, তাই এখান থেকে দুই একটি ক্যাপাসিটার মিসিং হয়ে গেলেও কোনো সমস্যা হয় না। আমরা বিপিএস কয়েলের এখন কিন্তু দুই প্রান্তেই অ্যাকুরেট জিআর ভ্যালু পাচ্ছি, অর্থাৎ আমাদের মোবাইলের মধ্যে এখন আর কোনো শর্টিং নেই। আমরা পূর্বে যে কয়েলটিকে চেক করার জন্য তুলেছি, এখন কয়েলটিকে আমরা পুনরায় মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিয়েছি। এখন মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে নিব। মাদারবোর্ডটি ঠান্ডা করা শেষ। এখন আমরা যেহেতু পুরো মাদারবোর্ডের মধ্যেই রজনের ধোয়া দিয়েছি, এখন আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ক্লিন করে নিব। আমাদের মাদারবোর্ডটি যথেষ্ট ক্লিন হয়ে গেছে। এখন মাদারবোর্ডটিকে আমরা মোবাইলের সাথে লাগিয়ে দেখবো মোবাইলটি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলে কিন্তু চার্জিংয়ের যে লোগোটা সেটা কিন্তু চলে আসছে। এই মুহূর্তে আমরা মোবাইলটি চালু করে দেখবো মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। তখন সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।